হাই, আমি শুভাশিস ব্যানার্জি আর আমার সঙ্গে আপনারা দেখছেন OUR PROGRESS। আজকে আমরা আলোচনা করব যে প্রাথমিক শিক্ষকরা কি টিউশন করাতে পারবেন বা প্রাইভেট টিউশন পড়াতে পারবেন, সে বিষয়ে আজকে আলোচনা করব। তার আগে আপনাদেরকে বন্ধুরা বলছি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অতি সত্বর সাবস্ক্রাইব করবেন। আসুন তাহলে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। আপনারা দেখছেন our progress. Subscribe now, service, loan and land related news পাওয়ার জন্য আপনারা এক্ষুনি সাবস্ক্রাইব করুন OUR PROGRESS। দেখুন, আমরা চলে এসেছি। তার আগে আপনাদেরকে বলে দিই, এটা আমরা একটা ফেসবুক পেজ এবং সেখানে শুভ তোজো মান্না স্যার যে আলোচনা করেছে সেই আলোচনা নিয়েই আজকে আমরা ভিডিওটি তৈরি করছি। তার আগে আপনাদেরকে বলছি, পুরো ভিডিওটি অবশ্যই দেখবেন, না হলে কিন্তু ব্যাপারটি বুঝতে পারবেন না। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমরা এই ধরনের ভিডিওই বানিয়ে থাকি। তাহলে আসুন, শুভতোজ মান্না স্যার যে আলোচনাটা করেছে সেই আলোচনার বিষয়বস্তু আমরা দেখে নিই আজকে। প্রাইভেট টিউশন সম্বন্ধীয় হাই স্কুল এবং প্রাইমারি স্কুল। আজ আলোচনা করব একটি বিতর্কিত বিষয় নিয়ে, তা হলো যে কোনো গভর্নমেন্ট অ্যাডেড বা স্পন্সার্ড হাই স্কুল ও প্রাইমারি স্কুলের টিচারদের প্রাইভেট টিউশন নিয়ে সরকারি কোনো আদেশ আছে কিনা, ওনারা প্রাইভেট টিউশন নিয়ম অনুযায়ী করতে পারেন কিনা, এটা জানতে হলে গভর্নমেন্টের কিছু গ্যাজেট নোটিফিকেশনের নিয়ে আলোচনা করতে হবে। এই নিয়ে প্রথম স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের ল ব্রাঞ্চ থেকে একটি গ্যাজেট নোটিফিকেশন হয়েছিল, যার নোটিফিকেশন নম্বর 189 এসি ল, তারপরে নম্বরটা আপনারা বুঝতে পারছেন, ডেটেড 14/2/2011। এখানে বলা হয়েছে প্রত্যেক স্কুল অথরিটি ও ম্যানেজমেন্ট কমিটি এটা নিশ্চিত করবে যে কোনো টিচার নিজেকে যেন প্রাইভেট টিউশন বা কোচিং এ যুক্ত না করে, RTE 2009 act অনুযায়ী, যা এই অ্যাক্টের সেকশন 28 ভায়োলেট করবে। তাহলে এখানে আপনারা পরিষ্কার বুঝতে পারছেন যে RTE অ্যাক্টের যে 2009 এর যে রুলস রয়েছে সেকশন 28, সেখানে কিন্তু এটা বলা হয়েছে। যদি দেখা যায় কোনো টিচার এই কাজে যুক্ত, তাহলে কনসার্ন অথরিটি কে কম্পালসারিটি বাই ফোর্স এই টিচারের এগেনস্ট এ ডিসিপ্লিনারি অ্যাকশন নিতে হবে। পরবর্তীতে এই নোটিফিকেশনের অ্যামেন্ডমেন্ট করা হয়েছে, এর সঙ্গে আরো কিছু বিষয় যোগ করা হয়েছে। তাহলে আপনারা এই যদি নোটিশটি দেখতে চান তাহলে দেখে নিতে পারেন, 189 এসি ল ব্রাঞ্চের যে নোটিশ সেখান থেকে দেখে নিতে পারেন। আর দ্বিতীয় যেটা আমরা চলে আসছি সেটা হলো প্রাইমারি টিচারদের ক্ষেত্রে 2001-এর টিচার ম্যানুয়ালে বলা হয়েছে কোনো প্রাইমারি টিচার নিজেকে কোনো ধরনের রিমিউনারেশন নিয়ে প্রাইভেট টিউশন বা কোচিং থেকে বিরত রাখবেন। তাহলে হয়তো অনেকেই মনে করবেন যে রিমিউনারেশন ছাড়াই টিউশন করতে পারি, কিন্তু এটা নিয়ে বিতর্ক আছে। এক্ষেত্রে আপনাকে কেউ বিশ্বাস করবে না।
বিশ্বাস করবে না যে আপনি রিমিউনারেশন না নিয়ে পড়ান। অতএব প্রাইভেট টিউশন না করাই ভালো, কারণ 214 AC S10M 01 18 dated 8/3/18 school education ডিপার্টমেন্টের সেকেন্ডারি ব্রাঞ্চ, এখানে কি বলা হয়েছে তা পরে আলোচনা করছি। এর থেকে দেওয়া হয়েছে নোটিফিকেশনের রেফারেন্স দিয়ে Purba Medinipur district primary school council memo number এত মাধ্যমে জানানো হয় যে প্রত্যেক টিচারকে সেলফ ডিক্লিয়ারেশন ফরম্যাট নিচে দেওয়া হবে, দিতে হবে যে ওনারা কোনো প্রাইভেট টিউশন বা বিজনেসের সঙ্গে এনগেজ নয়। তবে আপনারা দেখেছেন যে এই কিছুদিন হলো সেখানে কিন্তু এটা একটা সেলফ বিশেষ করে নেওয়া হচ্ছে সেলফ ডিক্লিয়ারেশন, বেতন পেতে গেলে সেলফ ডিক্লিয়ারেশন দিতেই হবে। এটা কিন্তু আমরা কিছু কিছু জেলার ক্ষেত্রে এই কিছুদিন হলো দেখলাম, আপনারাও নিশ্চয়ই সোশ্যাল মিডিয়াতে দেখেছেন ব্যাপারটি। এবার আসি হাই স্কুল টিচারদের কথায়, ওনাদেরও এক নিয়ম। লেটেস্ট গ্যাজেট নোটিফিকেশন নাম্বার 214 AC S10M 01 18 dated 8/3/2018 অনুযায়ী বলা হয়েছে কোনো টিচার পার্সোনাল গেনের জন্য প্রাইভেট টিউশন বা কোচিং এর সঙ্গে যুক্ত থাকতে পারবেন না। কেবলমাত্র ওনার ইনস্টিটিউশন যেখানে নিয়োজিত এর দ্বারা আয়োজিত কোনো রিমিডিয়াল কোচিং এর কোঅপারেট করতে পারে। কোনো টিচার ওনার কোনো প্রাইভেট প্রোগ্রামে কোনো স্টুডেন্টকে গার্জিয়ানের পারমিশন ছাড়া পার্টিসিপেট করার জন্য বলতে পারে না, যদি তা কোনো হলিডেতে আয়োজন করা হয়। ওয়ার্কিং ডেজের ক্ষেত্রে HOI এর পারমিশন নিতে হবে। আর 8/3/18 রেফারেন্স অনুযায়ী হাই স্কুলের প্রতিটি HOI দের পূর্ব মেদিনীপুর ডিআই অফিসের মেমো নম্বর এত অনুযায়ী বলা হয় যে আপনার ইনস্টিটিউশনে যারা টিচিং ও নন টিচিং স্টাফ প্রাইভেট টিউশনের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে স্ট্রিক্টলি অ্যাকশন নিতে হবে। ও কি অ্যাকশন নিয়েছেন তা কমপ্লেন্স রিপোর্ট দিন ইমিডিয়েটলি। একদম সবশেষে নর্থ 24 পরগনা ডিআই অফিস থেকে 8/3/2018 নোটিফিকেশনের ভিত্তিতে মেমো নম্বর এত অনুযায়ী সমস্ত HOI দের জানানো হয়েছে যে সমস্ত টিচারদের কাছ থেকে প্রাইভেট টিউশনের নন ইনভলভমেন্ট সংক্রান্ত সেলফ ডিক্লিয়ারেশন নিয়ে তারপর যেন স্যালারি রিকুইজিশন সাবমিট করা হয়, তার আগে নয়। এই কথাটা আপনাদেরকে বলছিলাম যে সোশ্যাল মিডিয়াতে বা কিছু ফেসবুক গ্রুপে আপনারা দেখতে পেরেছেন বা কিছু খবরের কাগজেও দেখতে পেয়েছেন যে বলে দেওয়া হয়েছে আগে সেলফ ডিক্লারেশন দিতে হবে যে আপনি প্রাইভেট পড়ান না, তারপরে আপনার স্যালারি যে রিকুইজিশন তবেই সাবমিট করা হবে। এটা কিন্তু কদিন ধরেই পেপারে বা সোশ্যাল মিডিয়ায় চলছিল, আপনারা সেটা জানেন। আর আপনাদেরকে কিছু অর্ডার এখানে সুব্রত মান্না স্যার যেগুলো দিয়েছে সেগুলোর মধ্যে আপনাদেরকে কিছু দেখিয়ে দিই অর্ডারগুলো।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে West Bengal primary school teacher recruitment rules, যেটা 2001-এর ব্যাপারটি, সেখানে এখানে কিন্তু লিখে দিয়েছে নো টিচার শ্যাল, তারপরে দেখছেন while on leave accept any service or employment। তারপরে আস্তে আস্তে এগুলো আছে, আপনারা এখানে পড়ে নিতে পারেন। তারপরে আমরা নেক্সট করে দেবো, নেক্সটে দেখে নেব। দেখুন এটা 21শে ফেব্রুয়ারি 2011 নোটিফিকেশন, আপনারা সেটা দেখতে পাচ্ছেন আমাদের পর্দায়, আওয়ার প্রোগ্রেসের পর্দায় দেখতে পাচ্ছেন। এগুলো পোস্টটি করেছেন শুভতোজ মান্না স্যার, তারই পোস্ট আমরা এখানে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন 8ই মার্চ 2018-র যে নোটিফিকেশন, এই নোটিফিকেশনের কথা শুভতোজ মান্না স্যার বলেছেন, সেগুলো আমরা এখানে দেখে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন, আমরা যদি এখানে দেখি, no teacher shall engage himself in any sort of private tuition for personal gain, provided that a teacher shall cooperate in the matter of remedial coaching which may be organized by institute। যে কথাগুলো আমরা এতক্ষণ বললাম, মানে সুব্রত জমানা স্যার যে কথাগুলো বলেছে সেই কথাগুলো এখানে লেখা আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে এই পূর্ব মেদিনীপুর ডিস্ট্রিক্ট স্কুল কাউন্সিলের যে নোটিশ, সেই নোটিশটি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে পরিষ্কার বলে দিয়েছে, এগুলো আপনারা এখানে দেখতে পাচ্ছেন। তাহলে আপনারা এটা দেখলেন। Please subscribe my channel Our Progress. ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।